সামাওয়াতি ওয়াল আরদ, সামা মানে হচ্ছে আকাশ, আরদ মানে হচ্ছে জমিন, ওয়াল জিবাল মানে হচ্ছে পাহাড়। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। 4 নম্বর হচ্ছে ইনসান মানে হচ্ছে মানুষ। তাহলে 1 নম্বর আছে সামা মানে কি আকাশ, আরদ মানে হচ্ছে জমিন, ওয়াল জিবাল মানে হচ্ছে পাহাড়, 3 নম্বর পাহাড়কে, 4 নম্বর হচ্ছে মানুষদেরকে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতটুকু নাযিল করার পূর্ব মুহূর্তে আমানতের ব্যাপারে 1 নম্বর আকাশকে বলেছিল যে, হে আকাশ মণ্ডলী, তোমরা কি আমানতটা সংরক্ষণ করতে পারবে, রক্ষা করতে পারবে? আকাশ মণ্ডলী আল্লাহ তাআলার কাছে বলেছিল, আল্লাহ, আমানতটা কি জিনিস, আমানত ব্যাপারে আমরা অত কিছু অবগত নেই। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমানত মানে হচ্ছে সংরক্ষণ করা, দায়িত্ব পালন করা। আপনাকে যে কোনো কিছু দায়িত্ব দিলে এটার নাম পালন করার নামই হচ্ছে আমানত, আপনাকে পালন করতে পারবেন। আকাশ এক বাক্যে বলেছেন যে, লা আদরি, আল্লাহ, আমরা পারবো না, আল্লাহ, আমাদের পক্ষে আমানত রক্ষা করা সম্ভব হবে না। তারপরে সামাওয়াতি ওয়াল আরদ।